Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা আটটা মতন বাজে। এখন যাচ্ছি আমি একটু বাপের বাড়ি, একটা বিশেষ দরকারের জন্য যাচ্ছি, আবার ফেরত চলে আসবো বিকালের মধ্যে। তা চলো সারাদিন কীভাবে কাটাই না কাটাই সবটাই শেয়ার করার চেষ্টা করবো, আমার সাথে থেকো।
Hi, good morning.
এখানে দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি, এবার টিকিটটা কাটার পালা। দেখা যাক কোন ট্রেন পাই না পাই। আর এই টিকিট কাটতে গিয়ে অনেক সময় অনেক ট্রেন যেন চলে যায়, ঠিক টাইম মতন ট্রেন ধরতে পারি না। আর বিশাল রোদ্দুর উঠে গেছে, দেখো সকালবেলা কে বলবে। আর ট্রেনে তেমনি ভিড়, এত ভিড় ছিল বসার জায়গা পাচ্ছিলাম না। তারপর একটু যেই দমদমে এসে খালি হলো, একটু বসার সিট পেলাম। সবে শিয়ালদা নামলাম। শিয়ালদা ট্রেন থেকে নামার পর এত ভিড় ছিল আর এত আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমি কিছু কথা ওখানে বললাম না। তা এদিকে কিন্তু সাউথের ট্রেনে উঠে গেছি, এবারে যাবো বারুইপুরে। তা শিয়ালদা থেকে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তা চলো, এই ট্রেনটা কিন্তু পুরো ফাঁকা, খুব আরামে এসেছি। আর যতই গরম লাগুক ফাঁকা ট্রেন থাকলে অসুবিধা হয় না যাতায়াত করতে। তা দেখতে দেখতে দেখো বারুইপুরে পৌঁছেও গেছি। বাড়ি এখন যেতে পারিনি, একটু মিষ্টি দই নিলাম, দু বাচ্চাটার জন্য আইসক্রিম নিলাম, নিতে যেতে দেরি হয়ে গেল। তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে সব দেখাচ্ছি। চলো এই সবে বাড়ি এলাম, আর এসেই পাকার তলায় একটু বসলাম। এখানে দেখো আমি বোনের সাথে কথা বলছি, আর বোনের ছেলে এসে ক্যামেরার সামনে উকি ঝুঁকি মারছে। যে এই ক্যামেরাটা ওর সামনে ধরলাম, ও লজ্জা পেয়ে চলে গেল, দৌড়ে চলে গেল। সবে ঘরে ঢুকলাম, এত রোদ্দুর বাইরে, আর বাইরে পুজো হচ্ছে, প্রচুর ভিড় জানিস তো মন্দিরটা, অনেক লোকজন হয়েছে।
প্রতিষ্ঠিত হচ্ছে তো মন্দিরটা আজকে।
হ্যাঁ প্রচুর লোকজন, কি সুন্দর বানিয়েছে।
আর তিনটে থেকে চারটে বিকেলবেলা ভোগ প্রসাদ সব দেবে। তুই একটু নিয়ে আসিস না, আমাকে দিয়েছে, আমাকে বিলটা।
নিয়ে যাও, হ্যাঁ যাবি আমার সাথে, দেখাবো মন্দিরটা। আমি যখন প্রসাদ আনতে যাবো তখন তোমাদেরকে শেয়ার করবো। তা আমি আসার সময় শেয়ার করি, হাতে ব্যাগ ট্যাগ ছিল তো তার জন্য। ওই যে বল্টু আইসক্রিম খাচ্ছি, এদিকে এদিকে দেখা, আইসক্রিম খাওয়াটা দেখা। এই এটা ঠাকুরের প্রসাদ। বলো আমি আইসক্রিম খাচ্ছি, বলো এইখানে দাঁড়িয়ে বলো, বলো হাই, বলো হাই, বলো বলো আমি আইসক্রিম খাচ্ছি। কেমন আইসক্রিমটা? ভালো? কে এনেছে আইসক্রিমটা? জোরে বলো। লজ্জা পেয়ে গেছে গো।
খুব ব্যস্ত ছিলাম, দিদি আসবে বলে, সেই জন্য রিপ্লাই দিতে পারিনি, কিছু মনে করো না।
একটু বেরিয়েছি একটু কাজের জন্য, সে কাজগুলো সেরে বা বাড়ি ফিরে যাবো। চলো, প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড গরম বাইরেটা। এই দেখ,
এই
করো হাই করো।
এই
ও মুখ লুকাচ্ছে ক্যামেরা দেখে।
হাই করে দে ক্যামেরা, হাই কর।
আর এখানে কিন্তু আমাদের যা যা কাজ ছিল সেগুলো সারা হয়ে গেছে। এবার বাড়ি যাওয়ার পথে একটু মিয়ামোড়ে ঢুকেছি। তা এখানে ঢুকে একটু ফিশ চপ খেলাম দুজনে মিলে, আর বোনের ছেলের জন্য একটা চিকেন প্যাটিস বাড়িতে নিয়ে যাচ্ছি, ও বাড়িতে গিয়ে খাবে।
ভালো আছো?
মায়ের মুখখানা দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে মাকে। আর সত্যি বলবো মানে এই মন্দিরটা কিন্তু অনেক দিনের পুরনো মন্দির, ভেঙে চুরে গেছিলো, সেটাকে সুন্দর করে তৈরি করে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হলো আজকের দিনে। খুব ভালো দিন আজকের দিনটা, আর সত্যি খুব ভালো লাগছে আজকের, মানে এখানে এসে এত সুন্দর একটা পুজো দেখবো সত্যি ভাবতে পারিনি। তা যাই হোক, ভগবানের আশীর্বাদ না থাকলে সত্যিই আসা যায় না, ভগবানের আশীর্বাদ ছিল তাই আসতে পেরেছি, মায়ের দর্শন করতে পেরেছি এই দিনে। জানালা বন্ধ করে ঠাকুর গায়ে রোদ্দুর লাগছে।
গরমেও তো থাকবে ঠাকুর এইখান থেকে।
এটা পর্দা এনে দিয়েছিল, সে পর্দাটা আর লাগানো হলো না।
আরে চটি পরে পুড়ে যাবে পা।
ওই চটিটা দিয়ে ফাঁকা করছে, তাকানো যাচ্ছে না।
চলে ওই তো ফেলে দে, দেখাই যাচ্ছে না কিছু তোকে।
লোড হয়ে যাবে।
আমি এক বালতি ঢেলে দিই পুরো, দে জল ভরে নিবি এখানে। যা রোদ, জলের খুব দরকার জানিস।
তোমাদের আগে একটা কথা বলতে ভুলে গেছিলাম, তা তোমরা তো দেখেছিলে আমি গৌতমের সাথে বাড়ির থেকে বেরিয়েছিলাম। তা গৌতম মাঝপথে কোথায় গেল সেটা ভিডিওতে তো তোমরা দেখতে পাওনি। তা অ্যাকচুয়ালি কী হয়েছে, ও শিয়ালদা থেকে আমাকে সাউথের ট্রেনে তুলে দিয়ে ও অফিসের পথে বেরিয়ে পড়েছিল, আমার সাথে আর আসেনি বাড়িতে, কেন অফিস যাওয়ার ব্যাপার ছিল তার জন্য। তা চলো আমি তারপর একা একাই এসেছি বাকি পথটা। তা এখানে কিন্তু পুজো আশ্রা দিচ্ছি, পুজোটা কমপ্লিট করে তবে নিচে যাব, খাওয়া দাওয়া করবো। তা চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আর বোন ছাদ থেকে সব জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে যাচ্ছে, কারণ রোদের রং জ্বলে যাচ্ছে সব জামা কাপড়গুলো। আর এত রোদ্দুর, এত গরম, দাঁড়ানো যাচ্ছে না।
এসে তো খাওয়া দাওয়া করেছি, তখন তো দেখালাম, চান টান করে এসে ঠাকুরের পুজো টুজো দিলাম। ওর একটু অসুবিধা যে দিতে পারেনি, তার জন্য আমি পুজোটা দিয়ে দিলাম। একটু ব্যাংকে গেছিলাম, কিছু কাজ ছিল, সেই কাজকর্মগুলো সেরে এসে ঠাকুরের পুজো টুজোগুলো দিলাম স্নান টান করে। আর এখন একটু রেডি হয়ে নিই, বাড়ির পথে এবার ফিরতে হবে। চারটে সাড়ে চারটে মতন বাজে এখন, সাড়ে চারটে মনে হয় বাজে। তা চলো, বাচ্চারা তো বাড়িতে আছে। তা এখানে মা কালীর মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে আজকে, তার জন্য আজকে পুজো হচ্ছে, দেখালাম আজকে ফলহারিণী কালী পুজো। তা মায়ের পুজো হচ্ছে, মাকে প্রতিষ্ঠা করা হচ্ছে এই মন্দিরে। তা চলো, ওখানে আজকে প্রসাদ বিতরণ হবে। ওখানে আমি পুজো দিতে বলেছিলাম গৌতমের নামে, সেটা পুজো দিয়েছিলাম আমার বোন। তাই সেই প্রসাদটা নেব, নিয়ে মাকে একবার নমস্কার করে বেরিয়ে পড়বো বাড়ির মতো। তা চলো, দুপুরে কি খাওয়া দাওয়া করলাম সেগুলো তো আর দেখানো হলো না। একসাথে অনেকদিন বাদে দেখা হচ্ছে, কথাবার্তা বলতে তো সময় কেটে গেছে, আর দেখাতে পারলাম না, মনেও ছিল না ভিডিও করতে। তা যাই হোক, কী করেছিল একটু মুখে বলে দিই তোমাদেরকে, কিছু মনে করো না, দেখাতে পারলাম না কি রান্নাবান্না হয়েছে না হয়েছে। মিক্স ভেজ ডাল করেছিল, মাছের কালিয়া করেছিল, আর আলু পেঁয়াজ ভাজা, পটল ভাজা, আর হচ্ছে তোমার করলা ভাজা, এই করেছিল। চলো তাহলে এবার তাহলে রেডি হই, ট্রেন ধরতে হবে। আমাকে শিয়ালদা অবধি দিয়ে আসতে যাবে, শিয়ালদা থেকে ও আবার বাড়ি ফেরত চলে আসবে। একা যাবো তো তার জন্য, না গেলেও হতো, তবুও যাবে। চলো তাহলে বেরিয়ে পড়ি, বেরিয়ে বেরিয়ে হই।
আর এখানে যে দূরে যে দেখছো রান্নাবান্না চলছে, এখানে কিন্তু মায়ের প্রসাদ তৈরি হচ্ছে, যেটা রাতেরবেলা বিতরণ করা হবে। কিন্তু রাত অবধি তো আমার থাকার উপায় নেই, কারণ আমাকে অনেকটা দূর বাড়ি ফিরতে হবে, বাচ্চারা যেহেতু বাড়িতে একা আছে। তা যাওয়ার আগে আরেকবার মাকে প্রণাম করে নিচ্ছি। আর এখানে যে পুজোগুলো দিতে বলেছিলাম সবার নামে, সেই প্রসাদগুলো নিতে এসেছি। বোনের তো অসুবিধা ছিল আগেই বললাম, তার জন্য আমি প্রসাদগুলো নিয়ে বাড়িতে যাবো, বাপের বাড়িতে গিয়ে একবারে ব্যাগপত্র নিয়ে ফাইনালি বেরিয়ে পড়বো। তা চলো, এখানে কিন্তু আমি প্রসাদ নেব। তারপর কার কোনটা প্রসাদ সেটাই দেখছিলাম, তা আমার প্রসাদটা আমি নেব, নিয়ে বাড়ির পথে চলে যাব। তাই এখানে দেখো বাবাকে নমস্কার করতে এসেছি।
না, শান্তিভাবে চলে যায়। এরা এখনো দেয়নি প্রসাদ, তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ সাবধান, হ্যাঁ চলে যা, সাবধান চলে যা।
থেকে বেরিয়ে পড়েছি, স্টেশনের দিকে যাচ্ছি। এই হচ্ছে মা শিবানী পুকুর, শিবানী পীঠের পুকুর এটা। তা চলো কি ট্রেন পাই দেখি, এখানে টিকিট কাটা আছে, জাস্ট ট্রেনটা ধরবো, যা ট্রেন পাবো সেটা নিয়েই যাবো। চলো ট্রেন ধরবো, ট্রেন আসছে, টাটা করে দেওয়ার সময় হয়ে গেছে। তা চলো আমরা এখানে ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.
টাটা করো জোরে জোরে।
টাটা Tata
tata tata. বলো লাইক করবে,
I কবে সাইকেল কবে
বলো সাবস্ক্রাইব করবে, বলো কমেন্ট করবে,
কবে টাটা কবে কোথায় কবে।
টাটা করবে, গুড নাইট করবে। টাটা।